হাত-পায়ের রগ কেটে যুবলীগ কর্মী রাসেলকে হত্যা। শরীয়তপুরের ডামুড্যাতে পূর্ব শত্রুতার জেরে রাসেল সর্দার নামের এক যুবলীগ কর্মীকে কুপিয়ে হাত পায়ের রগ কেটে হত্যার অভিযোগ উঠেছে সাইফুল মাতবর নামে এক ব্যক্তি ও তার অনুসারীদের বিরুদ্ধে। শনিবার 28 সেপ্টেম্বর ভোর 4টার দিকে ঢাকা পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান রাসেল। ঘটনার পর এলাকা ছেড়ে পালিয়েছে সাইফুল ও তার সহযোগীরা। পুলিশ ও নিহতের স্বজনরা জানায়, ইসলামপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান দিন মোহাম্মদ দুলাল মাতবরের সঙ্গে একই এলাকার রাসেল সর্দারের সঙ্গে রাজনৈতিক সহ বিভিন্ন বিষয় নিয়ে দীর্ঘদিন যাবৎ বিরোধ চলে আসছে। শুক্রবার দুপুরে রাসেল সর্দার ইসলামপুর ভাঙ্গা ব্রিজ এলাকার একটি সেলুনে চুলদাড়ি কাটাতে যান। এ সময় সাবেক ইউপি চেয়ারম্যান দিন মোহাম্মদ দুলাল মাতবরের নির্দেশে সাইফুল মাতবর সহ 10 থেকে 12 জন হঠাৎ করে রাসেল সর্দারের উপর হামলা চালিয়ে তাকে এলোপাতাড়ি কুপিয়ে হাত পায়ের রগ কেটে দেওয়া হয়। পরে স্থানীয়রা তাকে শরীয়তপুর সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে ঢাকা পঙ্গু হাসপাতালে পাঠায়। ওই হাসপাতালে রাত 4টার দিকে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এ ঘটনায় হত্যা মামলার প্রস্তুতি চলছে বলে জানিয়েছে পুলিশ। নিহতর বোন ইয়াসমিন আক্তার বলেন, আমার ভাই ব্যবসা করত, এছাড়া তার কোনো দোষ নেই। দীর্ঘদিন ধরেই আমার ভাইকে জ্বালাতন করছিল ওরা। কেন, কি জন্য আমার ভাইকে মারা হলো আমরা জানি না, আমরা এর বিচার চাই। নিহতর ভাই রাকিব বলেন, আমার ভাইয়ের কাছে ওরা বারবার চাঁদা চাইতে এলে চাঁদা দিতে অস্বীকার করেন। এরপর বিভিন্ন সময়ে হুমকি ধমকি দিতে থাকেন। শুক্রবার জুমার নামাজের পরে একটি সেলুনে আমার ভাই চুলদাড়ি কাটার সময় ওরা যেয়ে অতর্কিত হামলা চালায়। চেয়ারে বসে থাকা অবস্থায় কুপিয়ে জখম করে। আমরা সেখানে যেয়ে দেখি ভাই রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। তার শরীরের বিভিন্ন স্থান, মাথাসহ হাত পায়ের রগ কেটে দিয়েছে। তখন আমরা দ্রুত সময়ে শরীয়তপুর হাসপাতালে নিয়ে যাই। সেখান থেকে ঢাকা পাঠায় চিকিৎসক। পরে ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় রাত 4টার দিকে মারা যান তিনি। ঘটনার সঙ্গে জড়িতদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এ বিষয়ে শরীয়তপুর পুলিশ সুপার নজরুল ইসলাম বলেন, পূর্বদ্বন্দ্বের ঘটনাকে কেন্দ্র করে রাসেল নামের একজনের হত্যার ঘটনা ঘটেছে। তিনি ঢাকার একটি হাসপাতালে মারা যান। এখনও মামলা হয়নি, তবে আমাদের কাছে মামলা নিয়ে আসলে আমরা মামলা নিয়ে নিব। সম্মানিত ভিউয়ার্স, পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস দিয়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।